বললেন, আমাদের মাননীয় সংসদ সদস্য বলেছেন যে প্রায় সকল দুর্নীতির তথ্য পত্রপত্রিকায় আসে, গোপন করার এখন উপায় নেই। আপনি একজন সম্পাদক হিসেবে আমাদের বলবেন যে এটার ফলাফল কি হয়? এই যে হলমার্ক কিংবা অন্যান্য বড় বড় কেলেঙ্কারির কথা পত্রিকায় এসে প্রকাশিত হয়েছে, মানুষ জেনেছে, এইটার ফলাফল কতখানি?
না, এটা সত্যি, এই অংশটুকু একেবারে পুরোপুরি সত্যি যে গণমাধ্যমে চলে আসে। বিষয়টা হচ্ছে আপনার প্রশ্ন যে পরের কি হয়। এখন বড় বড় যে সমস্ত দুর্নীতির বিষয়গুলো আমাদের চোখের সামনে এসেছে, অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখেছি সেগুলোর যে প্রত্যাশিত মানে ব্যবস্থা নেওয়া মানুষের ছিল, সেই জায়গাগুলোতে প্রত্যাশিত সেই ব্যবস্থাগুলো নেওয়া হয়নি। আপনি শেয়ার বাজার, সোনালী ব্যাংক, বেসিক ব্যাংক, এই ব্যাপারগুলো যদি একটা ধরে ধরে কথা বলেন তাহলে দেখবেন যে ব্যবস্থা নেওয়ার জায়গাটি অত্যন্ত দুর্বল। শেয়ার বাজার থেকে যে পরিমাণ টাকা পাচার হয়ে গেছে, সরকারি তদন্ত কমিটি করিয়েছে, নাম এসেছে, কিন্তু পরবর্তীতে আর ব্যবস্থা নেওয়া হয়নি। বেসিক ব্যাংকের চেয়ারম্যান সাহেব এখনো ধরাছোঁয়ার বাইরেই থেকে গেলেন, সেখানে 7 থেকে 8 হাজার কোটি টাকা জনগণের টাকা চুরি হয়ে গেল। সুতরাং এটি একেবারে ব্যবস্থা নেওয়া হয় না, আমি ওইভাবে উড়িয়ে দিচ্ছি না, কিছু কিছু ব্যবস্থা নেওয়া হয়, কিন্তু বড় বড় দুর্নীতিগুলোর ক্ষেত্রে দৃশ্যমানভাবে তেমন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। যেমন এমপি সাহেব যে কথাটি বলছেন, নকশায় ত্রুটি, হ্যাঁ নকশায় ত্রুটি, 350 টাকার কাজ আপনার নকশায় ত্রুটির কারণে 900 কোটি টাকা বেড়ে গেল, 1250 কোটি টাকা হয়ে গেল। এই 950 কোটি টাকাটা তো জনগণের টাকা। তো যিনি এই নকশায় ত্রুটি করলেন তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে? কোনো ব্যবস্থা তো নেওয়া হয় নাই। যদি তার বা তাদের বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা নেওয়া হতো তাহলে আমি সরকারকে বাহবা দিতাম যে হ্যাঁ, যারা এটা করেছিল, জনগণের অর্থ অপচয় করেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। আমাদের তো ধরেন 1 কিলোমিটার রাস্তা তৈরি করতে যেখানে ভারতে খরচ হয় 10 কোটি টাকা, যেখানে ইউরোপের একটি দেশে গড়ে প্লাস মাইনাস গড়ে খরচ হয় 28 থেকে 30 কোটি টাকা, আমাদের এখানে কোনো জায়গায় 50 কোটি, কোনো জায়গায় 60 কোটি, কোনো জায়গায় 100 কোটি টাকা খরচ করছি। ইউরোপের একটা রাস্তা নির্মাণ করার পর থেকে 40 বছর পর্যন্ত ওই রাস্তাটায় প্রায় সংস্কার ছাড়া চলে, আর আমাদের রাস্তা এক বছরের মধ্যে নষ্ট হয়ে যায়। তারপরে এই জায়গাগুলোতে কি পরিমাণ অন্যায়, কি পরিমাণ অনিয়ম হয়, এই যে এটি একটি ব্যাপার অনিয়ম দিয়ে। আরেকটি কথা যে মানব সম্পদ উন্নয়ন, এটি অত্যন্ত দুর্ভাগ্যজনক। এখানে আমাদের এখানে শিক্ষক আছেন, এই বিষয়টি এখন আমাদের স্বীকার করতে হবে, স্বীকার করে ব্যবস্থা নিতে হবে যে মানব সম্পদ উন্নয়নের জায়গায় বাজেট বরাদ্দটা আমার মূল বিষয় না, আমার মূল বিষয়টা আন্তরিকতা এবং দৃষ্টিভঙ্গির ব্যাপার। বাজেট বরাদ্দ যা আছে সেটা দিয়েও যা করা যায় আমরা সেটাও করছি না মানব সম্পদ উন্নয়নের জায়গায়। এখনো আমরা যতখানি দক্ষ লোক পাচ্ছি, আগামী 10 বা 15 বা 20 বছর পরে গিয়ে আমরা এই দক্ষ মানুষ পাবো না, এটি আমাদের স্বীকার করতে হবে। কারণটি হচ্ছে আমরা শিক্ষায় এখন পাশের হার বাড়ানোর যে নীতি নিয়েছি এটি অত্যন্ত ভয়ঙ্কর নীতি। এই নীতি থেকে যদি আমরা বের হয়ে না আসি তাহলে আমরা কোয়ান্টিটি পাবো, কোয়ালিটি আমাদের অত্যন্ত খারাপ হয়ে যাবে। আমি ইসের ক্ষেত্রে একটি উদাহরণ দিয়ে দেখেন, কোরিয়াতে প্রতি বছর বাংলাদেশের কোটা মানুষ যাওয়ার, লোক যাওয়ার, শ্রমিক যাওয়ার বা দক্ষ শ্রমিক যাওয়ার কোটা হচ্ছে 5,000। গত 3 বছরে আমরা কোনোবারই 2,000 2,500-এর উপরে লোক পাঠাতে পারি নাই কোরিয়াতে, দক্ষিণ কোরিয়াতে।
ভয়ঙ্কর তথ্য।
প্রতি বছরই 2,500 লোকের ঘাটতি থেকে, ইভেন এবছরে আমরা আমাদের কোটা পূরণ করতে পারবো না, গত বছর আমরা আমাদের কোটা পূরণ করতে পারি, কিন্তু আমাদের দেশের মানুষ কত আমি নিশ্চিত করে জানি। এমপি সাহেব যখন এলাকায় যান তখন শত শত মানুষ আসে তার দরখাস্তে সিগনেচার করতে হয় চাকরি চাই চাকরি চাই, কিন্তু আমার কোটা আছে, আমি লোক কোরিয়া, দক্ষিণ কোরিয়া নিতে চাই, কিন্তু আমি দিতে পারছি না এই জায়গাটিতে। এখানে দেখেন আমাদের এখান থেকে মানব সম্পদ উন্নয়নের কথা যদি বলেন, আমাদের এখান থেকে আমরা শ্রমিক হিসেবে যাওয়া শুরু করেছিলাম। আজকে 2016 সাল, আমরা 80 সালের আগে থেকে যাওয়া শুরু করেছিলাম, বা 77-78 সাল থেকে আমরা মোটামুটি ভাবে যাওয়া শুরু করেছিলাম। 2016 সাল আমরা কিন্তু গড়পরতা এখনো শ্রমিকই রয়ে গেছি। শ্রমিক রয়ে যাওয়ার কারণে যেটি হচ্ছে যে এক সময় এখন ওই শ্রমিকের জায়গাটি নেপালিরা দখল করে নিচ্ছে, কারণ তারা আমাদের চেয়েও কম টাকায় কাজ করতে চায়।
শ্রীলঙ্কা বা অন্য দেশগুলোতে
আমার এখান থেকে মালয়েশিয়ায় যেতে 5 লক্ষ 6 লক্ষ টাকা খরচ হয়, নেপাল থেকে 50,000 টাকা খরচ করে চলে যায়। এবং নেপালের শ্রমিকটি গিয়ে 10,000 টাকা বেতনে চাকরি করে, আমার শ্রমিক এখান থেকে 5 লক্ষ টাকা খরচ করে ওর 10,000 টাকা কাজে পোষায় না। যে কারণে দেখেন এখন শ্রমিকের বাজারটি নেপালির দখলে চলে যাচ্ছে। এই দখলে চলে যাওয়ার কারণে আপনি মিডল ইস্টের একটা দেশে যান, দেখবেন বাংলাদেশি পরিচালিত ব্যবসা প্রতিষ্ঠানেরও কর্মচারী নেপালি। অর্থাৎ আমরা কিন্তু পর্যায়ক্রমে আমরা এখনো ভালো আছি, আমাদের মধ্যে আমাদের ফরেন রেমিটেন্স অনেক আসছে, কিন্তু এটি কিন্তু 10 বছর বা 15 বছর পরে গিয়ে আমরা যে ধারায় এখন চলছি সেই ধারায় কিন্তু আর থাকবে না, আমরা কিন্তু সংকটে পড়ব।
অনেক, জি
আমি বিশেষজ্ঞ নই, কিন্তু আমার কথা পরিসংখ্যানের ভিত্তিতে আমি যে কথাগুলো বলছি, এই কথাগুলো নিয়ে গবেষকরা যদি গবেষণা করেন নিশ্চয়ই এর চিত্র পাবেন। আমি বাস্তব মাঠে দেখা কথা বলছি।
আমি ছোট্ট একটা জিনিস অ্যাড করি, এই যে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের কথা বলা হলো আর কি, কয়েকদিন আগে বিআইডিএস একটা কনফারেন্স।
অনেক ধন্যবাদ। জি।